sealdah আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর স্যার বলে চিৎকার করতে থাকেন সঞ্জয়। হাতজোড় করে বিচারকদের দিকে তাকিয়ে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় বলেন, আমি গরিব, আমি এই কাজ করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হচ্ছে? আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, আমি যদি সত্যিই ওখানে কিছু করতাম তাহলে আমার মালা তো ছিঁড়ে যেত। আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। আদালতের ভেতর শনিবার দোষী সাব্যস্ত হওয়ার পর এভাবেই বিচারকদের দিকে তাকিয়ে চিৎকার করতে থাকেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিচারক জানান, সোমবার তার শাস্তি ঘোষণা হবে। সেই দিন শাস্তি ঘোষণার আগে সঞ্জয়ের কথা শুনবেন, তারপর শাস্তি ঘোষণা করবেন।
এতদিন তো বিচার প্রক্রিয়া আপনি চালালেন, কি বলবেন?
আজকে জাজমেন্ট হবে 2:30টার সময় এবং ওপেন কোর্টেই।
আচ্ছা, আপনারা তো সর্বোচ্চ সাজা দাবি করেছিলেন, আজকেও কি বলবেন?
আজকে সর্বোচ্চ দাবি করার মতো নয়, আজকে জাজমেন্টটা প্রোনাউন্স হবে।
প্রসেসটা কি? আজকে প্রসেসটা কি?
আজকে জাজমেন্ট প্রোনাউন্স হবে, সেন্টেন্সের ব্যাপারে পরের দিন।
আজকে 2:30।